জমি বিবাদের জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, মাথায় কোদালের কোপে গুরুতর জখম এক ব্যক্তি। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার ডিমরুল্লা এলাকায়। জানা গিয়েছে, ডিমরুল্লা এলাকার বাসিন্দা নূর আলমের সাথে মহম্মদপুর এলাকার বাসিন্দা নূর হোসেনের মধ্যে জমি নিয়ে দীর্ঘদিন ধরে ঝামেলা চলছিল। সেই জমি বিবাদ বসে সমাধানের চেষ্টা করলেও সমাধান হয়নি। শনিবার সকালে নূর আলম ওই জমিতে ঘাস কাটতে গেলে নূর হোসেন ও তার পরিবারের লোকজন মিলে আচমকা নূর আলমের মাথায় কোদাল দিয়ে কোপ মারলে গুরুতরভাবে জখম হয় নূর আলম। এরপর তাকে জখম অবস্থায় ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছিল ঘটনাটা?
জমির ঘটনা কি, জমি আমাদের নিজের কিনা হওয়া, ওটার মধ্যে বিবাদ ছিল।
হুম
আবার থানা দুই তিনবার বৈঠক হয়েছিল, মানামানি হয়ে গেছিল।
হুম
আজকে গেছিল সকালে ঘাস কাটতে ওর জমিতে, নিজে ওই নূর আলম।
হুম কে গেছিল ঘাস কাটতে? আচ্ছা,
তারপর নিজের মনে ঘাস কাটছিল, ও পিছন দিকে যে কুড়ালি দিয়ে বাড়ি দিচ্ছে মাথার মধ্যে, হ্যাঁ কোদাল দিয়ে।
কি কোদাল দিয়ে? কেন দিছে?
ওই জমি আর বিবাদ মেটে না আমার বলে। ওই
এই জমিটা কার নামে আছে?
জমিটা নুর আলমের নামে আছে, যাকে মারছে ওনারই নামে।
যাকে মারছে? হ্যাঁ, কয় কাঠা জমিনের এটা ম্যাটার?
জমি ওখানটা আছে টোটাল সাড়ে আঠারো কাঠা।
আর আঠারো সাড়ে আঠারো কাঠাই নুর আলমের নামে আছে,
না, ওর কারণে ঢাই আড়াই কাঠা আছে,
আড়াই কাঠা। আর বাকি?
বাকি আমাদের নামে আছে ওইটা।
ও, আপনি কে হবেন ওর?
ওর আমি চাচা হবো, জমিটা আমারও নামে আছে ওখানটা, আমিও কিনছি।
হ্যাঁ, আর যে মারছিল ওর নাম কি?
ওর নাম নূর হোসেন।
আর কে মারছিল?
নূর হোসেনের ছেলে মারছে সাদ্দাম।
কি নাম ওর? সাদ্দাম। দুইজন মিলে মারছে।
হ্যাঁ, একজন আরো মারা, একজন ওর সঙ্গে ছিল।
ওরা ধরেছিল,
হ্যাঁ, ওরা ধরে সবাই মিলে মারছে।
হ্যাঁ,
এ কি করছিল, কি করতে গেছিল?
ওই ঘাস কাটতে গেছিল ওখানটায় নিজের জমিতে।
ও, নিজের জমিতে।
ডেলি যায় তো, দু তিন থেকে ডেলি যায়, ঘাস কাটে নিয়ে আসে নিজের জমি থেকে।
এ
ওরা ফাঁক পায় আজকে মারধর করে।
এ জমিটাতে কি কোনো মামলা চলতেছিল?
মামলা তো চলেনি, থানায় একটা বৈঠক ছিল না, বৈঠকে আমার মানা হয়ে গেছিল, আমরা মানে গেছিলাম।
হুম
ওরা আবার রেজিস্ট্রি চাই, রেজিস্ট্রি আমরা দিলাম না। জমি আমরা আবার ওখানটা পাট খেয়ে আর ই বলছি জান্নার গাছ, ওই যেটা আমরা বলছিল মিচল করা দিয়েছিল থানার মধ্যে
হুম হুম কি কিসের জন্য রেজিস্ট্রি?
ওদের নামে বর্গা আছে
হুম
বর্গাটার জন্য। আমরা বললাম যে বর্গা আছে, তুমি বর্গায় থাকো, নিয়ে নাও পাঁচ কাঠা।
আচ্ছা। হুম
উনি রেজিস্ট্রি আমরা কেনে দেবো আমাদের জমি,
হুম যে মারছে ওর বাড়ি কোথায়?
ওগুলো তো দরকার নাই। ওখানটায় ডিমুল্লা,
ডিমলা, মোহাম্মদপুর।
মোহাম্মদপুর।
যাকে মারছে ওর ডিমুল্লা, যারা মারছে ওরা মোহাম্মদপুর, চকরাজার মোহাম্মদপুর, সতেরো নম্বর ওয়ার্ড।
ও, সতেরো নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, এমডি জাহাঙ্গীর,
আপনার নাম? আপনি কে হবেন?
ওর চাচা লাগবো আমি।
घटना क्या हुआ था?
घटना हुआ, वो जमीन में झमेला चल रहा था।
हाँ,
जमीन में वो नूर आलम का नाम से है जमीन, झमेला चल रहा था तो हाँ, वो अपना जमीन है उसका।
अच्छा, वो अपना जमीन में गया था? अच्छा,
वो गया था घास काटने।
हाँ, सुबह?
हाँ, सुबह गया था घास काटने, सिर पे उसका ये कुदाल से मार दिया, नूर से मारा।
हाँ, के कौन मारा?
नूर हुसैन।
हाँ, नूर हुसैन का लड़का था दो ठो।
और कौन कौन था? अच्छा, उसका दो लड़का और नूर हुसैन मारा।
हाँ हाँ, वो, वो बोलता है हम लोग का भी है, वो जमीन है, इसलिए मारा।
क्यों मारा? अच्छा, ये
थाना में भी बैठा था, बेलवाड़ा ऑफिस में भी बैठा था, वो, वो मानता नहीं।
अच्छा अच्छा, हाँ,
वो बोला कि हम लोग का ही भी है, जमीन है।
वो रजिस्ट्री करके इसका नाम में रजिस्ट्री हो गया, फिर भी बोलता है।
हाँ, हो गया, फिर भी बोलता है।
अच्छा, तो अभी क्या थाना में कंप्लेन कीजिएगा?
अभी अभी थाना में जाएंगे तो कंप्लेन
हाँ, थाना में कंप्लेन करेंगे
अच्छा, हाँ।
करने।
आपका घर वहीं पर है, डिमुल्ला?
मोहल्ला।
तो बेहोश पड़ा हुआ था,
हाँ, वो तो वो
हाँ,
उठा के ले आए।
तो भतीजा है हम लोग का।
क्या होगा नहीं होगा कोई
हम्म
हाँ, बेहोश है अभी, क्या हुआ नहीं होगा हम लोग नहीं कर पाते हैं।
हम्म। अच्छा, अभी थाना जाइएगा।
हाँ, अभी थाना जाएंगे।
क्या नाम है आपका?
हमारा नाम है जसमीला बेगम, भतीजा।
कौन लगेगा आपका? আচ্ছা, কি হয়েছিল?
ঘটনা আজকে সকালে গিয়েছিল ঘাস কাটতে আমার ভাতিজা জমিতে।
হুম
ওই জমি আমার ভাতিজা আরো ছজন আছে, ওরা ছজনে মিলে সাড়ে আঠারো কাঠা মাটি কিনেছে।
হুম
তারপরে একদিনকে এই হলো, থানাতে বৈঠক হলো।
হুম
থানাতে এরা পাঁচ কাঠা মাটি বললো, ওরা মানবে না, ওরা অর্ধেকটা নিবে আর রেস্টই নিবে।
হুম
ওদের নামে অলরেডি, হ্যাঁ,
পাঁচ কাটা মা থানায় পাঁচ কাটা মাটি কাকে দেওয়ার কথা ছিল?
ওদেরকে নুর হোসেনকে দেওয়ার কথা ছিল, নুর হোসেনকে পাঁচ কাঠা মাটি দেওয়ার কথা ছিল, ওরা মানবে না।
আচ্ছা,
থানাতে লেখানো আছে, ও মানছে না থানাতে।
হুম
আবার বেলারু অফিসে একবার বসা হয়েছিল, বেলারু অফিসে আবার বেলারুর সামনে আবার যান টান যেগুলো কথা বলেছে কি যে যাবে জমিতে তাকে বেলে ওখানে বেলে পুঁতে দেবো।
হুম
আজকে কয়েকদিন ধরে ও ফাঁক ছাপছে, কালকে দুই তিন দিন ধরে ঘাস কাটতে গিয়েছিল আমার ভাতিজা, কিছু হয়নি। আজকে ওরা পাড়া লাগায় তারপরে এই কাজটা করেছে। দুই তিনজন ধরে রাখছিল, ওরা তিন বাপ বেটা মিলে মারছে, কোদাল দিয়ে চাপ দিয়েছে পিছনে।
কে কে মারছে, নাম কি ওদের?
নুর হোসেন আর নুর হোসেনের ছেলে, আর ধরেছিল একটা ই নামে, কি নাম করছে, অক্তর নামে, ও ছিল, নেসরুদ্দিন ছিল এখানে, নেসরুদ্দিন এই করছিল, ওরা ধরা ধরে রাখছিল আর ওরা তিন বাপাটা মিলে মারছে।
আচ্ছা, তো এই এই ঘটনাটা কি পুলিশ গেছিল ওখানে এর আগে?
এর আগে পুলিশ গিয়েছিল ওখানে, পুলিশ যায় দেখে আসছে।
তা আপনারা আজকে কি
পুলিশ গিয়েছিল, আমাদের দুই পার্টিকে ডাকাইছিল, আমরা থানায় বসছিলাম, আমাদের দিকে আমরা মানে নিয়েছিলাম কি ঠিক আছে স্যার যা বলবে আমরা তাই মেনে নেব, কিন্তু ওরা মানবে না।
হঠাৎ আজকে হঠাৎ করে ওরা মারছে,
আমাকে হঠাৎ করে এরকম করে ওর মানে দেওয়ার চেষ্টা ছিল, বাঁচবে কি না বাঁচবে এখনো আমরা কিছু পাচ্ছি না। সব মালিকের, যদি মালিক বাঁচায় তো বাঁচতে পারে, এরকম অবস্থা আছে। দেখলাম তো কাপড় চাপড় সব ভিজে গেছে একদম খুনে রক্ত হয়।
আপনারা কি চাচ্ছেন?
আমরা ইনসাফ চাচ্ছি, আইন অনুসারে যেরকম শাস্তি ওরকম শাস্তি দেওয়া যাক।
থানায় কমপ্লেন করছেন?
থানায় কমপ্লেন করতে যাবো এখনই, এখন অ্যাডমিট করলাম, এখন যাবো থানায়।
কি নাম আপনার?
আমার নাম নুর আলম, আমার ভাতিজা লাগবে।
আচ্ছা, বাড়ি কোথায় তোমার?
হ্যাঁ, ডাক নাম মুন্না, বাড়ি ডিমুল্লা আমার।